খোলা। ও বাবা আল্লাহ রে, ইস। আসলে এই পেটে হেলিপ্যাড আছে, বাট আমরা উঠতে পারি না, এটা দুঃখের বিষয়। জানি না কবে আমাদের জন্য মানে উন্মুক্ত করা হবে, খোলা হবে, বাট I don't know, এটা জানি না আর কি। দেখা যাক কবে খোলা। ও বাবা আল্লাহ রে, ইস। সামনে একজনের কারণে আমিও মাইর খাইলাম, অবস্থা খারাপ। যে পরিমাণ মাইরটা খাইলাম এখন আপনার হচ্ছে জানি না আমার রিংয়ের কি অবস্থা হলো। ভালো একটা মাইর খাইছি, আল্লাহ জানে। দেখি রিং, বিশাল পরিমাণ একটা মাইর খাইলাম। মানে সামনের চাকা একজনের বাইক গেছে দেখি, আমারটা নেওয়ার পর একবার মাইর খেলাম একটা, ভালোই একবারে। সামনের চাকা, পেছনের চাকা একটু ঘুরে দেখি, ডবল স্ট্যান্ড, বুঝলাম না একজনের কারণে গেছে সামনে। হ্যাঁ, মাইরটা ভালোই খাইছি, ভালো একটা মাইর খাইলাম। মনক ভাই, ওই বেটার জন্য আমিও মাইর খাইছি, ওইটা মাইরে দিছে না, আমিও মাইর খাইছি। না হয় নাই, আল্লাহ দেখি নাই, দেখি নাই, খেয়াল করি নাই। ও তো মাইরে দিছে ডাইরেক্ট না, রিং ব্যাক হয়েছে। হ্যাঁ ব্যাক হয়েছে রিং, আমার হয় নাই মনে হয়। আমার F250-র একটু রিংটা মানে ফ্ল্যাট তো, এই জন্য ওটার চাপটা পড়ে বেশি। বিকট শব্দ হয়েছে একটা, ভালোই।